হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সন্ধ্যার পরে দেখি আম্মা আমার জন্য পিঠা বানাচ্ছে। আগে সবাই খেয়েছে বানিয়ে, তো আমার জন্য চালের গুঁড়ি রেখেছিল, সেটা দিয়ে আমাকে বানিয়ে দিচ্ছে, কারণ আমি ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠলাম, দেখি আম্মা পিঠা বানিয়ে দিতেছে। তো চালের গুঁড়িগুলো অনেকদিন ফ্রিজে ছিল, সেগুলো এই জন্য ফুলতেছে না পিঠাটা ভালো করে। আর এইটা হচ্ছে ভাতের চালের ইয়ে মানে গুঁড়ি, আলো চালের গুঁড়ি হলে ভালো ফোলে। তো সবাই বলছে ভাতের চালের গুঁড়ি দিয়েই খাবে পিঠা। কিছুদিন পর বাড়ি যাব, আম্মা বলছে চালের গুঁড়ি করে দিবে পিঠার জন্য অনেকগুলো। আর একা একা থাকলে আমি পিঠা টিঠা অত খাইও না, বানাইও না, সময় হয় না। তো এই যে পিঠা বানাচ্ছে। আর আজকে আমাদের বাসায় অনেক কাজ আছে। আমার বিজনেসের জন্য যে শেলফটা বানাতে দিয়েছি সেটা আজকে নিয়ে আসবে এবং ওটা গোছ কাজ করতে হবে, অনেক ঝামেলা আছে। এরপর এরপর আজকে আম্মুর মৃত্যুবার্ষিকী, এক বছর হয়ে গেল আম্মু চলে যাওয়ার। একটু দোয়া মাহফিলের ব্যবস্থা করেছি, নিজেরাও নামাজ পড়ে আম্মুর জন্য দোয়া করব। এই জন্য ঝটপট করে নিজেদের কাজগুলো শেষ করে নিচ্ছি। এই ভিডিওটা গতকাল সন্ধ্যার পরে শ্যুট করা হয়েছে, আর আজকে আমি সময় পেয়েছি ভয়েস দেওয়ার, কারণ গতকাল থেকে খুবই মন খারাপ, আম্মুর কথা বারবার মনে হচ্ছে আর কান্না পাচ্ছে। আমার কণ্ঠ শুনেও বুঝতে পারবেন যে কী পরিমাণ মুড খারাপ আমার। তো যাই হোক, এই যে শেলফটা নিয়ে আসছে, আজকে যদি আমার মা থাকতো আর দেখতো যে আমি একটা ছোট্ট বিজনেস শুরু করেছি, কত দোয়া করতো, কত কিছু বলতো। তো এই যে শেলফটা আমার যে মেইন রুম, বেডরুম, সেখানে নিয়ে এসেছে, কারণ অন্যান্য রুমে রাখবো না। আনাবিয়া প্রচুর দুষ্টুমি করে, আর এটা যদি কোনোভাবে ও দুষ্টুমি করতে করতে গায়ে পড়ে যায়, আল্লাহ মাফ করুক। এজন্য এটা বেডরুমে রাখবো, কারণ এই রুমে ও খুব কম আসে। আর এখানে আমি লাইভ করা শুরু করবো ইনশাল্লাহ কিছুদিন পরে ড্রেসের জন্য। তো এই রুমে আমার এসি আছে, যাতে কিনা গরমের দিনে সমস্যা না হয়, এই জন্য আমি এটা এই রুমেই নিয়েছি। তো আমার ননদ এটা পরিষ্কার করছিল, আমাকে হেল্প করতেছিল সবাই। এই যে দেখেন, এটা আমি একটু ভালো করেই বানিয়েছি, দেয়ালের সাথে ফিক্সড করে নিইনি, আলাদাই নিয়েছি, কারণ আমরা তো ভাড়া বাসায় থাকি, আর চাকরি জীবন কখন কোথায় হঠাৎ করে ট্রান্সফার হয়ে যায়, কখন পোস্টিং দেয় তার ঠিক নেই। এজন্য এটা আলগাই নিয়েছি আমি, যেন যেখানে যেখানে যাব পোস্টিং হয় সেখানে সেখানে নিয়ে যেতে পারি। এই যে আমার বোন, ননদ, ওরা আমাকে হেল্প করছে অনেক। তারপর কাপড়গুলো আমরা নিয়ে আসছি।
এগুলো এখন রেখে দিব গুছিয়ে। জানি না আমার বিজনেসটা ঠিকভাবে করতে পারবো কি না, অথবা কতদিনে বড় হবে এসব ভাবছিলাম। তো মানুষ আসলে ছোট থেকেই বড় হয়, একদিনে তো আর কেউ বড় হয় না, একদিনে তো আর একদম কোটিপতি হওয়া যায় না, একটু একটু করে ইনশাল্লাহ হয়ে যাবে। সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন, একদিন যেন একটা শোরুম দিতে পারি ইনশাল্লাহ। প্ল্যান আছে শোরুম দেওয়ার, তো দিব। আমার ঘরদোর খুবই এলোমেলো, কারণ সব এলোমেলো করে ফেলছে তাই। এরপর সব কাপড় চোপড়গুলো ওরা নিয়ে যেতে হেল্প করছে, আর পুরো শেলফটা এখন কাপড় দিয়ে সাজাবো। এভাবে একটা আমার শোরুম নিজে হাতে সাজানোর খুব ইচ্ছা আছে ইনশাল্লাহ। দেখা যাক কত দূরে কি করতে পারি। অনেক কিছুই করতে ইচ্ছে হয়, কিন্তু ওই যে সামর্থ্য নেই এখনও শোরুম দেওয়ার মতো। তো ইনশাল্লাহ দিব, নিজের টাকায় কিছু একটা করতে চাই। নিজে আমি ছোটোবেলা থেকেই আত্মনির্ভরশীল এই শব্দটার সাথে পরিচিত, কারণ আমি আমার মাকে দেখে শিখেছি। তো আমার মেয়েও আমাকে খুবই হেল্প করছে, ও দৌড়ে দৌড়ে একটা একটা করে ড্রেস নিয়ে আসছে, এবং আমি আমার মেয়েকেও শেখাবো আত্মনির্ভরশীল হতে শিখতে, অন্যের প্রতি নির্ভরশীল না হতে, কারণ মানুষের জীবনে কখন কি হয়ে যাবে এটা আমরা কোনো গ্যারান্টি দিতে পারবো না। সো অবশ্যই নিজের যে কোনো একটা কর্ম জানলে পরে পৃথিবীতে ভাতের অভাব হবে না। তো এই জিনিসটা আমি ওকে শেখাবো ইনশাল্লাহ, এবং ওকে অনেক ভালো করে মানুষ করব আল্লাহ যদি তৌফিক দেন। ওকে আমি সবসময় শেখাবো যে যতই তুমি তোমার সাপোর্ট করার মানুষ থাকুক, যতই তোমার পাশে দাঁড়ানোর মানুষ থাকুক, তুমি আগে নিজেই নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজেই আত্মনির্ভরশীল হতে হবে। মানুষের কথায় কান দেওয়া যাবে না, কে কী বলল তাতে কিছু যায় আসে না। কাক কান নিয়ে গেছে সেই কথা শুনে কাকের পিছনে দৌড়ানো যাবে না, আগে নিজে কান খুঁজে দেখতে হবে আছে কিনা। তো আমার এসব কাজকর্ম দেখে অনেকে অনেক সমালোচনা করে, আবার অনেকেই নেগেটিভ কথা বলে, তাতে আমার কিচ্ছু যায় আসে না, বিশ্বাস করেন কিচ্ছু যায় আসে না, কারণ আমি আমার মতো থাকতে পছন্দ করি। কে কী বললো, কে কী ভাবলো, তাতে কিছু যায় আসে না। এই যে এখন বিজনেসটা যেভাবে একটু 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 করে বড় করার চেষ্টা করছি, একটা সময় ছিল যখন কিনা আমি আপনাদের সোনালিকা ছিলাম না, হ্যাঁ আপনারা আমাকে চিনতেন না। একটা সময় যখন ইউটিউবে প্রথম আসি, এখন থেকে আরও আট বছর আগে, নয় বছর হয়ে গেছে আমি ইউটিউব লাইফে আপনাদের গল্প শোনাই।
গল্প আপনাদের সোনালিকা হিসেবে আপনাদের সাথে পরিচিত, গল্পের নায়িকা। একটা সময় ছিল যখন কিনা আমাকে কেউ চিনতো না, দুটা তিনটা চারটা ভিউজ হতো। এরপর আস্তে আস্তে সময় গেল, অধৈর্যশীল হয়ে পড়তাম। এরপর আস্তে আস্তে সময় গেল, সেটা বাড়তে লাগলো এবং একটা সময় গিয়ে আমি হার মানিনি যে আমি পারবো, আমি অবশ্যই পারবো। আর আমি ইউটিউবে শুধুমাত্র নিজের কবিতা, ছন্দ এইগুলো আবৃত্তি করে রাখার জন্য এসেছিলাম, কিন্তু এখান থেকে যে এতটা ভালোবাসা অর্জন করতে পারবো, আপনাদের আপনাদের সোনালিকা হয়ে উঠতে পারবো, এটা আমি কখনোই ভাবতে পারিনি। আমি চাই না আমাকে খুব বেশি মানুষ চিনুক, আমি খুব বেশি পাবলিক ফিগার হতে চাই না যে আমি রোড সাইডে দাঁড়িয়ে একটু ফুচকা খেতে পারবো না, হুমড়ি খেয়ে মানুষ পড়বে, আমাকে নিয়ে বাজে কথা বলবে, সেরকমই আমি চাই না। আমি চাই সবসময় আত্মনির্ভরশীল হতে এবং খুব কম সংখ্যক মানুষ আমাকে চিনুক, এটা চাই। কিন্তু আলহামদুলিল্লাহ আমাকে আপনারা এত পরিমাণে ভালোবাসেন যে মাঝে মধ্যে আপনাদের সাথে দেখা হয়ে যায় এবং অনেক মানুষ আমাকে ভালোবাসে। তবে আমি চাই না যে সারা বাংলাদেশের মানুষ আমাকে চিনুক, আমি চাই খুব কম সংখ্যক মানুষ আমাকে চিনুক এবং আমি তাদের ভালোবাসার মানুষ হিসেবেই থাকি। আমি চাই না যে সারা পৃথিবীর মানুষ, সারা বাংলার মানুষ আমাকে চিনুক আর আমাকে নিয়ে বাজে কথা বলুক বা আমাকে নিয়ে নেগেটিভিটি ছড়াক, এটা আমি চাই না। আমি চাই আমার পৃথিবীটা খুব ছোট হোক এবং সেই ছোট্ট পৃথিবীতে আমাকে সবাই ভালোবাসুক। আমি ভীষণ ভালোবাসার কাঙাল, এমনিতেও আমার মা নেই, এটা অনেকেই জানেন। আমি আরও ভালোবাসার কাঙাল হয়ে গেছি, একটুখানি ভালোবাসা পেলেই আমি গলে যাই। তো এই যে আপনারা যতটুকু আমাকে ভালোবাসেন, যতগুলো মানুষ আমাকে চেনেন, এটা নিয়েই আমি হ্যাপি, এটা নিয়েই আমি এই বিজনেসটা শুরু করেছি, নিজের ওপর একটা আত্মবিশ্বাস রেখে যে ইনশাল্লাহ একদিন আমি পারবই এই বিজনেসটা বড় করতে। আমি কোনো রং তামাশা করার জন্য আপনাদের মাঝে আসিনি, কিংবা ভিউজের জন্য উল্টাপাল্টা কোনো ভিডিও কিংবা কন্টেন্ট ক্রিয়েট করতে আসিনি। আমি এসেছি আপনাদের মাঝে ভালোবাসা নিতে এবং সেখান থেকে আলহামদুলিল্লাহ আমি অনেক কিছু পেয়েছি। আমি একটা সময় জানতামও না যে ইউটিউব থেকে আর্নিং করা যায়, ইউটিউব থেকে টাকা পাওয়া যায়, এটাও জানতাম না। তো একটা সময় সেটাও পাই এবং আপনাদের প্রচুর ভালোবাসা পাই আলহামদুলিল্লাহ। আর সেই টাকা থেকেই কিন্তু আমার এই বিজনেসটা আস্তে আস্তে দাঁড় করাচ্ছি আলহামদুলিল্লাহ। সবাই বেশি বেশি করে দোয়া করবেন এবং আমার হাজব্যান্ডও আমাকে সাপোর্ট করে, শ্বশুরবাড়ির লোকজন সবাই আমাকে সাপোর্ট করে। এবং আপনারা অনেকেই আমাকে নিয়ে অনেক জেলাস ফিল করেন যে ও এত কিছু করতে পারছে, এত ভালো থাকছে, এত ভালো খাচ্ছে, এগুলো নিয়ে অনেকেই অনেক কিছু বলেন। আসলে সবার জীবনেই কষ্ট আছে, আমার যে নেই তা কিন্তু না, কিন্তু সব কিছু মানিয়ে নিয়ে সব পরিস্থিতি মানিয়ে নিয়ে সবাইকে কনভিন্স করে চলতে হয়, তাহলেই জীবন সুন্দর। একটা সময় আমিও ভীষণ অধৈর্যশীল হয়ে গেছিলাম, ভেবেছিলাম সব কিছু বাদ দিব, সব কিছু থেকে নিজেকে মুক্তি দিয়ে দিব, কিন্তু না, জীবনে যত পরিশ্রম করবেন, যত ধৈর্য ধরবেন, ইনশাল্লাহ দেখবেন ভালো কিছু হবে। তবে একটা জিনিস, আমার জীবনে আলহামদুলিল্লাহ প্রচুর স্বাধীনতা। আমার আমি আমার মার বাড়ি থাকতেও বাবার বাড়ি থাকতেও যেমন স্বাধীনতায় ছিলাম, এখনও আছি। আমার স্বাধীনতা কেউ হস্তক্ষেপ করেনি কখনো। সব সময় আমি যা বলেছি আমি এটা করব, কেউ আমাকে বাধা দেয়নি। হ্যাঁ, তোমার যদি মনে হয় যে তুমি এটাতে সাকসেস হবে, তোমার ভালো হবে, তাহলে তুমি করো। আমার শাশুড়িও কখনো বাধা দেননি, বরং উনি সাপোর্ট করে গেছেন। রিসেন্ট ওনাকে আমি একটা গরুও কিনে দিয়েছি। উনি আমাকে বলছে যে তোমার মা নাই, কিছু টাকা পয়সা নিজের জন্য করো, সব তো খরচ করে শেষ করো। তো একটা দুইটা গরু কিনে দিলে আমি যতদিন বেঁচে আছি পেলে পুষে একটু বেশি করে দিয়ে যেতে পারবো। পরে আমি ওনার কথা শুনে একটা গরু কিনে দিয়ে আসছি এবার। তো আলহামদুলিল্লাহ এবার এরপর আনাবিয়াকে উনি ছাগল দিয়েছে, ওগুলো আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। তো একটা সময় নিজের ভবিষ্যৎ কিংবা এসব নিয়ে ভাবতাম না, কিন্তু এখন ভাবতে হয়। ভালো ভালো উপদেশ দেয় অনেকেই, তো সেগুলো শুনি। মা যখন বেঁচে ছিল এসব শুনতাম না, মা শুধু কানের কাছে বকবক করে যাইতো, এই কান দিয়ে শুনে ওই কান দিয়ে বের করে দিতাম। কিন্তু এখন শুনি, হয়েছে এখন যে মা নেই, আর মা থাকলে এখন মায়ের কথা শুনলে কত খুশি হইতো, তাই না? তো এই যে শেলফটা সাজানো হয়ে গেছে, সবাই অনেক হেল্প করেছে সাজাতে। লাভ you so much ওদেরকে। আমার এখানে একদম পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকারও ড্রেস পাবেন, শাড়ি পাবেন, সব পাবেন। তো দেখেন এই শেলফটা এখন পুরোটা ভরাতে অনেক টাকার দরকার। এখানে অলরেডি পঞ্চাশ হাজার টাকা ড্রেস আছে, এরপরেও দেখেন শেলফটা ভরে নাই। তো এটা ভরাইতে হইলে কমপক্ষে দুই লাখের উপরে টাকা লাগবে আমার। তো ইনশাল্লাহ হয়ে যাবে আস্তে আস্তে করে, এত তাড়াহুড়ো নেই যে একদিনেই সব আমার বিক্রি করতে হবে এমন না। ইনশাল্লাহ অর্ডার আসবে, সেল হবে। তো সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, এবং আপনারা যারা ড্রেস কেনেন সব সময় তারা আমার কাছে ড্রেস নিতে পারবেন একদম অনেক কমে। আপনারা ড্রেস পেয়ে যাবেন, শাল পেয়ে যাবেন, শীতের শাড়ি পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই। অনেক কথা বলে ফেলেছি, হয়তো ভুলভাল অনেক কিছু বলতেও পারি, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখে আমাকে ক্ষমা করে দেবেন এবং সেগুলো মাথায় নেবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করবেন।